হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তো খুব ভালো আছি। আমাকে দেখে হয়তো বুঝতে পারতেছি। সব ভালোর মাঝেও মনটা খারাপ হয়ে গেল, প্রবাসীদের কষ্টের কথা মনে পড়ে গেল। তাই প্রবাসীদের নিয়ে কিছু কথা বলতে চাইতেছি আজকে। তো নিজের চোখে না দেখলে হয়তো বোঝা যাইতো না প্রবাসীরা যে কত পরিমাণে কষ্ট করে টাকা উপার্জন করে দেশে পাঠায়। আমাদের একটা ধারণা থাকে বিদেশ গেলে হয়তো লাখ লাখ টাকা এমনিতেই পাওয়া যায়, আসলে না, এত সহজ না। আসলে প্রবাসী ভাইয়েরাই রিয়েল ফাইটার, তারাই সত্যিকারের যোদ্ধা, কারণ তারা হাসি মুখে বলতে জানে যে আমরা অনেক ভালো আছি। তো কতটা ভালো আছে নিজের চোখে দেখলে হয়তো বোঝা যায়। প্রবাস জীবন একটা দুর্বিষহ জীবন। প্রবাসীদের আসলে নিজস্ব কোনো পুঁজি থাকে না, নিজের কোনো ভবিষ্যৎ বলতে কোনো কিছুই থাকে না, ব্যাংক ব্যালেন্সও থাকে না। তারা যা উপার্জন করে সবটুকুই তুলে দেয় ফ্যামিলির হাতে, মা বাবা, পরিবার পরিজন, সন্তান সবার হাতে। তো যাই হোক, কেন বললাম প্রবাসীদের কথা শুরুতেই, আজকে এখানে কবুতর পার্কে এসে দেখলাম অনেক বাংলাদেশি আপুরা কবুতরের খাবার বিক্রি করতেছে। তাদের দেখে আসলে বোঝা যায় তারা কত জীবন সংগ্রামে আছে আর কি। তো ওনাদের দেখে আসলে অনেক খারাপ লাগলো। তো আমার নিজের সাহেবও ওইরকমই বিদেশে থাকে, বছরের পর বছর মা বাবা সবাইকে ছেড়ে, দেশ ছেড়ে, আপনজন ছেড়ে। প্রবাসীরা নিজের চিন্তা করে না, ফ্যামিলিকে খুশি রাখার চিন্তা করে। শুধু আমার সাহেব আর এই সেই না, সকল প্রবাসীদের উদ্দেশ্যে একটা কথা বলতেছি। প্রবাসীরা ৮ বছর ১০ বছর বিদেশ করলো, তারপর যখন একটা সময় সে দেশে গেল, ৫,০০০ টাকা ওনাদের জন্য আর বরাদ্দ থাকে না। তো এর জন্য আমি বলি সকল প্রবাসীরাই নিজের জন্য অল্প কিছু হলেও একটা অ্যামাউন্ট রাখা দরকার। আমার নিজস্ব মতামত থেকে আমি বলতেছি, কারো কারো উদ্দেশ্য করে না। তো এটাই আর কি। যাই হোক, আমরা কবুতর পার্কে ঘুরতেছিলাম, খাওয়া দাওয়া করলাম, আর আমাদের একটা ছোট ভাই আমাদের মাঝে আসবে, ওর জন্য অপেক্ষা করতেছিলাম। তো খুব ভালো সময় কাটতেছিল। ৪ দিন ৫ দিনের মতো মক্কা শহরে ছিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে সময়। আল্লাহর ঘরে পবিত্র জায়গায় খুব তাড়াতাড়ি মনে হইল দিনগুলো চলে গেছে। আর আমি যদি ভাগ্যবান হইতাম তাহলে হয়তো আমার জন্ম মক্কা নগরীতেই হইতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমি হাজার হাজার শুকরিয়া আদায় করি। তো কবুতরগুলাকে দেখে মনে হয় আমি যদি কবুতর হইতাম তাহলে উড়ে উড়ে চলে আসতাম এখানে। যত দেখি ততই ভাল লাগে কবুতর।
এদিকে আমার হাজব্যান্ড কবুতরকে খাবার কিনে দিল, আমিও দিয়েছিলাম। আমরা বাচ্চাদের মতো কবুতরকে খাবার দিয়ে জমাই আনছি, তারপর আবার দৌড়ানিও দিছি। তো অনেক ভালো সময় কাটতেছিল আমাদের সব মিলে, আলহামদুলিল্লাহ। তো আমার একটা ছোট ভাই রবিন আমাদের কাছে আসবে দেখা করতে, সেজন্য আমরা অপেক্ষা করতেছিলাম। তো ও 8-10 ঘন্টা জার্নি করে আমাদের সাথে দেখা করবে বলে আসবে, ও উমরা করবে। তো আমরা এখানে অবসর টাইম স্পেন্ড করতেছিলাম মক্কাতে, আর কবুতরের সঙ্গে অনেক ফান করতেছিলাম। এই যে উনি কী করে দেখেন, উনি দৌড় দেওয়ার পরে আমাকে এসে বলতেছে তুমিও এখন গিয়ে দৌড়াও। তো আমিও বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিলাম। তো কবুতরের সঙ্গে আমরা অনেক সময় কাটাইছিলাম, সব মিলে অনেক ভালো। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, আশা করি ভালো লাগবে। আর ক্লক টাওয়ার যত দেখি ততই ভালো লাগে, দেখে আর শেষ করতে পারি না ক্লক টাওয়ার। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন। Thanks for watching and পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
प्यार झूठा था जताया ही क्यों,
আমার সাহেবের অনুমতিতে আমিও দৌড় দিলাম কবুতরের পেছনে।
ऐसे जाना था तो आया ही क्यों, ऐसे जाना था तो आया ही क्यों।
রবিন আসবে আসবে করে ঠিক রাত 10টায় ওর সাথে আমাদের দেখা। এই যে রবিন আসছে, রবিনের পক্ষ থেকে আমাদেরকে ট্রিট দিছে। Thank you Robin, thank you.